আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি আমার ছোট্ট চ্যানেলে। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। চলে আসলাম সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে কবরস্থানে, আমাদের বাড়ির পাশে কবরস্থান। তো বাবা মার কবর দেখার জন্য চলে এসেছি। আজকে বাবা মার নামে মিলাদ পড়াবো, হুজুর খাওয়াবো। তো সকাল সকাল মেয়েদের নিয়ে চলে আসলাম, দূর থেকে দেখে দোয়া পড়লাম। তো কেউ বাজে কমেন্ট করবেন না, মেয়েরা কবরস্থান যেতে নাই, এগুলো বলবেন না, কারণ বাবা মা তো মন মানে না। যখন একটু গ্রামের বাড়ি যাই তাই তখন ওনাদের কবরটা দেখে আসি আর কবরের দোয়াগুলো মেয়েদের নিয়ে পড়ে আসি। তো এই যে চলে আসলাম কবরস্থান থেকে বাসায়। বাসায় এসে দেখছি ভাবি সব কেটে কুটে একদম মানে রেডি রান্না করতেছে দুপুরের আগে আগে। আর এই যে দেখেন ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, মানে অতটাও বেশি একটা বৃষ্টি না। আর এই যে এখানে আমি গরুর মাংস কেটে নিচ্ছি। তারপরে যে ভাবি পাবদা মাছ ভুনা করবে টমেটো দিয়ে, এখানে পাবদা মাছ ভেজে নিচ্ছে আমার ভাবি। উনি মানে কি বলবো, এই যে এখানে আমি ভেন্ডি ভাজিটা করে নিচ্ছি। আমাকে দিতেছিল না, বলতেছে আপনার করা লাগবে না, আমি করতে পারবো। তো আমি বলতেছি না দেও, হাতে হাতে একটু করে দিলে তাড়াতাড়ি হয়। তো এই আর কি, বাপের বাড়ি তো মানে শান্তি হচ্ছে অন্যরকম। আমার ভাবি বলে সারা বছর তো এখানে বাজার করে রান্না করে খান, এখানে আর রান্না করার দরকার নাই, এখানে আমি আছি রান্না করার জন্য, আমাকে একটা কাজও করতে দেয় না। তো যাই মানে একটু পারলাম এই যে হালকা এরকম আর কি হালকা পাতলা কাজ। তো একটু ভেন্ডি ভাজিটা করে আমি ভাবিকে শসা লেবু এগুলো কেটে দিচ্ছিলাম। আর ভাবি তো ভারী ভারী যে কাজ রান্না বান্না সব করে নিচ্ছে এক এক করে। তো এই যে গ্রামে আসলে একটু চেষ্টা করি বাবা মার নামে মিলাদ পড়ানোর, মানুষ খাওয়ানোর, এই আর কি। বেশি একটা মানুষ না, শুধু হুজুর আনবো, হুজুর খাবে, দোয়া পড়বে, এই আর কি। 5 মাস আগেও যখন আসছিলাম বাবা মার নামে মসজিদে মিলাদ পড়াইছিলাম মিষ্টি দিয়ে। এই তো নিজের সামর্থ্য অনুযায়ী, মানে আমরা তো অত বড় লোক না যে অনেক বড় করে করব, যতটুকু সম্ভব ততটুকুই করি। তো এই যে এখানে দেখেন কি সুন্দর করে গরুর মাংস কষাইতেছে আমার ভাবি। তো এখানে আবার বিকালবেলা চলে আসলাম মামার বাড়ি। এটা হচ্ছে আমার মামার বাড়ি, মেঝো মামার বাড়ি। আর ওই যে মামারা নাই, বাসায় কেউ নাই, মামা একা থাকে, মামা বিয়ে করে নাই, উনি একাই থাকে এত বড় ঘরে, তো বাসায় কেউ নাই। তার জন্য আমরা এখন আবার পুরান বাড়িতে যাচ্ছি, বড় মামার বাড়ি। তো বেশি দূর নাই, এই যে কাছেই, মানে নতুন বাড়ি পুরান বাড়ি থাকে না এরকম আর কি। তো এই যে যাচ্ছি পুরান বাড়ি, ওইখানে সবাই আছে।
আর এই বাসায় তো কেউ নাই। তো গ্রামে আসলে খুব ভালো লাগে, চারপাশে তাকালে খালি সবুজ আর সবুজ। আমার এই গ্রাম সবুজে ভরা, আমার বাংলাদেশ সবুজে ভরা। তো যাই হোক, আমি হাঁটছি তো হাঁটছি, আর টুম্পা পিছন দিয়ে ভিডিও করতেছে। তো যাই হোক, এই যে আমি আর ক্যামেরা করছে টুম্পা, আর স্বপ্ন আগে হাঁটতেছে। এই হচ্ছে আমার নানার বাড়ি। তো এই যে এসে পড়লাম, এই যে টুম্পা যাচ্ছে। তো একটি কথা মনে করিয়ে দিচ্ছি আমার প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিদের, আমার ভিডিওর কোনো জায়গা কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। আর অবশ্যই পাশে থাকবেন, ছোট্ট একটি চ্যানেল আমার, আশা করছি পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।